সম্পন্ন হলো শাহ আরেফিন রহমতুল্লাহ আলাইহি এর ওরস। একদিন পূর্বেই সম্পন্ন হয় অদ্বৈত আচার্য মহাপ্রভুর গঙ্গা স্নান। প্রচলিত আছে, শ্রীহট্টে ইসলাম প্রচারে হজরত শাহ জালাল রহমতুল্লাহি আলাইহি এর আজানের ধ্বনিতে রাজা গৌড় গোবিন্দের ভবন তছনছ হয়। তারই একজন সহচর ছিলেন শাহ আরেফিন রহমতুল্লাহি আলাইহি। সেই সুফি শাহ আরেফিন রহমতুল্লাহ আলাইহি এর আস্তানা বাংলাদেশ সীমানার সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার লাউরগড় এলাকায়। কোয়ার্টার কিলোমিটার দূরে ভারতের খাসিয়া পাহাড়ে তার পবিত্র মাজার। প্রতি বছর এই দুই পুণ্যস্থান আর অদ্বৈত আচার্য মহাপ্রভুর সেই তীর্থস্থান ঘিরে আগমন ঘটে লাখ লাখ মানুষের। স্থানীয় বিজ্ঞজনদের মতে, 3 দিন ব্যাপী ওরস আর গঙ্গা স্নান, শ্রী অদ্বৈত আচার্যের জন্মধাম ও ইস্কন মন্দিরে সমাগম ঘটে প্রায় 8 লাখেরও বেশি ভক্তের। লোক সমাগম বেশি থাকায় মোছা যায়নি ভোগান্তির অধ্যায়। তবে আগামী দিনের জন্য সুখকর বার্তা দিলেন শাহ আরেফিন রহমতুল্লাহি আলাইহির আস্তানা ব্যবস্থাপনা কমিটির সহসভাপতি বাদাঘাট উত্তর ইউপি চেয়ারম্যান নিজামুদ্দিন।
আমার বয়স প্রায় 57 বছর। এই আমার বড় হওয়ার পর থেকে এত পরিমাণ মানুষ আর গাড়ি যেভাবে আসছে, চিন্তাই করা যায় না যে এই এত মানুষ এই বছর আসছে। এবং আমরা এই কারণেই খুশি, আমরা আমাদের এই এলাকায় দুইটা অনুষ্ঠান হয়, সারফিন এবং অদ্বৈত মহাপ্রভুর। এই এলাকার মানুষ মানে এত ধৈর্যশীল, এই আন্তরিকতার সহিত মানুষকে যেভাবে বরণ করছে, এত মানুষের মধ্যে আমার অনুমান 10 লাখ মানুষের কম হবে না। এত মানুষের মধ্যে পিনপতন কোনো দুর্ঘটনা ঘটে নাই। এটা আমাদের জন্য, এই এলাকার জন্য একটা সুসংবাদ।
বাদাঘাট উত্তর ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে আপনার কি দায়িত্ব ছিল এবং আপনার দায়িত্বের জায়গায় আপনি কি করতে পেরেছেন?
অবশ্যই আমার দায়িত্ব ছিল, আমি চেয়ারম্যান হিসেবে অবশ্যই মানুষের জানমাল এর নিরাপত্তা দেওয়ার দায়িত্ব, এটা সরকারি দায়িত্ব। এবং আমি বিবেকবান মানুষ, আমি এলাকার মানুষ হিসেবে আমার বিবেকের মধ্যেই পড়ে যে মানুষকে এবং মানব সেবার উপরে দেওয়া কোনো ধর্ম নাই, মানব সেবাই হইল সবচেয়ে বড় ধর্ম। মন্দির উদযাপন কমিটি এবং সারফিন মেলা উদযাপন কমিটি দুইটার পক্ষ থেকে আমাদের মাননীয় জেলা প্রশাসক মহোদয় এবং পুলিশ সুপার মহোদয়কে আন্তরিক চেষ্টায় এবং আমরা সুন্দরভাবেই এবং ধর্মীয় ভাবগম্ভীর্যের মধ্যেই আমরা এই বছর যেহেতু রমজান এবং শবে কদরের রাত্রি ছিল গতকালকে, মুসলমানদের যে পবিত্র যে ধর্মীয় অনুভূতি, এটা সম্পূর্ণটা বজায় রেখে আমরা সুন্দরভাবেই এই অনুষ্ঠানটা শেষ করার চেষ্টা করতেছি। যারা এলাকার মানুষ এবং বিভিন্ন সংস্থার লোকজন আছে, সবার কাছে আমরা কৃতজ্ঞ যাতে এটা আমরা সুন্দরভাবে এইবার এই বছর করতে পারতেছি। তবে একটা আশার বাণী, একটা সুন্দর খবর হলো, আমাদের বিগত সময়ে এটা হাওর একটা প্রকল্প মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনায় হাওর এলাকার উন্নয়নের স্বার্থে এখানে একটা প্রজেক্ট পাস হয়েছে এবং এই প্রজেক্টের সাথে সংযোগ হয়েছে। এখানে 24 ফুট রাস্তা, দুইটা গ্রুপে টেন্ডার হয়েছে। আমরা আশা করতেছি আগামী বছর এই সময় এই রাস্তাটা এইভাবে যানজট হয়তো বা অনেকটাই আমরা নিরসন করতে পারবো। রাস্তার লোকেশন তাহিরপুর থেকে যে রাস্তাটা আসছে, তাহিরপুর সুলেমানপুর, এটা অল ওয়েদার রাস্তা হবে, বাদাঘাট হয়ে জাদুকাটা ব্রিজের সাথে সংযোগ হবে এবং জাদুকাটা ব্রিজ থেকে আনন্দবাজার তরঙ্গিয়া হয়ে দনপুর স্কুলের সামনে দিয়ে সোজা 24 ফুট রাস্তা, প্রস্থ রাস্তা হবে। এখানে দুই গ্রুপের টেন্ডার হয়েছে এবং ভালো ভালো কোম্পানিগুলির কাজ পেয়েছে। আমরা আশা করতেছি আগামী বছর এই সমস্যাটার সমাধান হবে। পরেও আমি চেষ্টা করব যাতে আজকে আপনার মাধ্যমে এইটার সাথে যারা জড়িত আছে, আমাদের আগামীতে যাতে এই অনুষ্ঠানটা আরও সুন্দরভাবে করতে পারি, যানজট মুক্ত করতে পারি, যে যে সংস্থাগুলি আছে আন্তরিকতার সহিত যেন কাজ করে আমাদের এই জনদুর্ভোগটা নিরসন করে। ধন্যবাদ আপনাকে।
প্রশাসন দায়িত্বশীলতার পরিচয় দিলেও সরু সড়ক সহ নানাবিধ জটিলতায় সন্তুষ্ট ছিলেন না তীর্থ আগন্তুকগণ। অভিজ্ঞজন বলছেন, আগামী দিনে অস্থায়ী আশ্রয় শিবির, চার লেন সড়ক ব্যবস্থা, পার্কিং এরিয়া, সংসদ সদস্যদের সমন্বয়ে মনিটরিং কমিটি, তথ্য সহায়তা কেন্দ্র স্থাপন, সড়ক পথের চাপ কমাতে নৌপথে যাত্রায় উৎসাহ সহ নানা উদ্যোগ গ্রহণ করতে মতামত দেন।